অত্র ইউনিয়নের সম্মানিত সাবেক তিনবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান, আপনাদের গর্ব জননেতা জনাব আব্দুল গফুর, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কুষ্টিয়া ৭৬ কুষ্টিয়া ২ আসনের সম্মানিত নমিনি। তিনিও আপনাদের মাঝে যথাসময়ে উপস্থিত হবেন। আপনারা অতি দ্রুত অতি দ্রুত মঞ্চের দিকে চলে আসুন। আমাদের অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ইনশাআল্লাহ। আরো উপস্থিত থাকবেন অধ্যাপক মোহাম্মদ জুমাত আলী, আসন মিরপুর ভেড়ামারা আসনের সম্মানিত নির্বাচনী পরিচালক। আরো উপস্থিত থাকবেন মৌলানা খন্দকার রেজাউল করিম, জামাত মনোনীত মিরপুর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আমির মিরপুর উপজেলা শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়া আবার উপস্থিত থাকবেন ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি আপনাদের সুপরিচিত, আপনাদের ইউনিয়নের সাবেক জনদরদি সম্মানিত সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলা ও উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। এছাড়া আরো স্থানীয় উলামা ইকরামগণ এখানে উপস্থিত থাকবেন। এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন অত্র ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমলা ইউনিয়ন শাখার সম্মানিত আমির জনাব মোহাম্মদ নাসিম রেজা মুকুল ভাই। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যথাসময়ে এই প্যান্ডেলে উপস্থিত হয়ে যান। ইতিমধ্যে আমাদের মাঝে অনেকই মেহমান উপস্থিত হয়ে গেছেন। আপনারা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন তারা চলে আসুন।
তুই যাবি দেখ কত রুটি, তাহলে মিডিল দিতে মিডিল সুগার আসছি না, দেখ যতটুক যায়।
দিতে হলে পরে আহমদ ভাই ডাকতে হবে এখন। আহমদ ভাই, ওই লাইনটা আসুন তো।
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল কোন
লাইন ওই বড় বন্ধ হয়ে জানেন কারেন্ট গেল।
কে? না, কারেন্ট এই কারেন্ট যাওয়ার কথা না, মাগরিবের পর্যন্ত টাইম
নিল কই কারেন্ট?